এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। গতকালকে বদরপুর রেল স্টেশনর মাঝে ট্রেইনো থাকি মোবাইল চুরি করাত লাগিয়া এই ভাইয়ে ধরা খাইছে। ধরা খাবার পরে তারে মানুষে কিছু আতাআতি করছইন। তবে এই ধরনর চুর অকলরে ধরার পরে বিশেষ করি মানুষে পাবলিকে না মারামারি করিয়া এই ধরনর চুর অকলরে আপনারা প্রশাসনর আশ্রিক লাগানির চেষ্টা করবা। আর যত ভাইয়াইন্তে চলন্ত ট্রেইনর মাঝে মোবাইল চুরি করার চেষ্টা করো, বিশেষ করি এই ভিডিওটা দেখার পরে তুমিতাইন মোবাইল চুরি করা বন্ধ করি দিবায়। কারণ চলন্ত ট্রেইনর মাঝে যদি মোবাইল চুরি করাত যদি যাও আর পাবলিকে যদি তুমাতানরে ধরি লইতে পারইন, তা অইলে তুমাতানর কিয়ামত পর্যন্ত ইরাইত রইব পাবলিকর গণধোলাই। 2 নম্বরে আরেকটা ভিডিও ক্লিপস আমি আপনারারে দেখাইতাম চাই, এই ছোট্ট ভিডিও ক্লিপসটা আপনারা দেখিলাইন।
ছাড়িও না, বেটি হয়ে যায়, ধরো না, তুমি আর কি যাই, লাইন দিয়ে বসো। আমি ছাড়তাম কি, বেটি দিয়ে পড়তো, ধরো রে। ধরো, ধরো, ছাড়ো কি? মোবাইল কানো, মোবাইল কানো, ওই? মোবাইল ও ভাই, এটা মারে ফালাইছে। মোবাইল পাইছো তো, বেটি কে? বেটি কার? ও, না, না, ও ট্রেনের আইআরপি লাইন দাও। ও ট্রেনের আইআরপি লাইন দাও। ওগুলো লইয়া যাও। ও ট্রেনের, ও বেটি আইছে, ও বেটি আইছে, ও বেটি আইছে, ধর। ধর। ধর।
আমি কোরআন শরীফ বুকুত লইয়া কইয়ার, আমি রূপরে বালা পাই, আমি রূপ ছাড়া বাঁচতাম নায়। আমি কুনুদিন কুনু ফুয়ার লগে মাতিছিও না, আর মাতিতামও নায়। আর রূপ, আমি কোরআন শরীফ বুকুত লইয়া কইয়ার, আমি রূপরে বালা পাই, আমি রূপ ছাড়া বাঁচতাম নায়। আমি কুনুদিন কুনু ফুয়ার লগে মাতিছিও না, আর মাতিতামও নায়। আর
তো যেভাবে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, যে মা বাপে জন্ম দিছইন, যে মা বাপে হুরুত থাকি ফালিয়া বড় করছইন, আজকে অউ মা বাপর ইজ্জতর বায়দি না চাইয়া কোরআন মজিদ বুকুত লইয়া ভালোবাসার মানষরে ভিডিও বানাইয়া বিশ্বাস দিতে লাগে যে আমি তুমারে ভালোবাসি। এই ধরনর ফুড়িন্তরে উদ্দেশ্য করি আমি একটা জিনিস কইতাম চাই, তুমরার মতন ফুড়িন্তর মুতর গন্ধ এখনো গেছে না, কিন্তু তুমরার ভালোবাসার মানষরে বিশ্বাস দিতে গিয়া আজকে পবিত্র কোরআন মজিদ বুকুত লইয়া কিরা করিয়া ভিডিও বানাইয়া এই ভিডিওটা প্রেমিকার মোবাইলো দেওয়া লাগে। পরবর্তী এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পোস্ট অই যায়। তুমরার লাখান সুগরিন্তে কোরআন মজিদর মর্ম বুঝো না, কোরআন মজিদরে সম্মান করা জানো না, তার কারণে আজকে কোরআন মজিদটারে তুমরার ভালোবাসার খেড় বানাই লইছো। এই ধরনর সুগরিন্তরে উদ্দেশ্য করিয়া আমি একটা জিনিস কইতাম চাই, যে মা বাপে তুমরারে জন্ম দিছইন, যে মা বাপে ফালিয়া তুমরারে বড় করছইন, এই মা বাপরে বিশ্বাস দেওয়া লাগে না। শুধু মুখ দিয়া যদি একটা মাত মাতো মা বাপর কাছে, কিন্তু মা বাপে চোখ বন্ধ করিয়া তুমরার লাখান ফুড়িন্তরে বিশ্বাস করইন, কিন্তু তুমরার লাখান ফুড়িন্তে মা বাপর ইজ্জতর বায়দি না চাইয়া আজকে 2 টেকার ভালোবাসার কারণে তুমরা মা বাপর হাত ছাড়তে তুমরা বাধ্য অই যাও। একটা জিনিস চিন্তা করিও রে সুগরিন, যে মা বাপে জন্ম দিছইন, ই মা বাপরে কোরআন মজিদ বুকুত লইয়া মা বাপরে বিশ্বাস দেওয়া লাগে না, কিন্তু 2 টেকার ভালোবাসারে তুমরার বিশ্বাস দিতে লাগে। এই ধরনর ছুকরিন্তর ব্যাপারে আপনারার মতামত আপনারা কমেন্টো জানাইবা, আর ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখার সুযোগ করি দিবা।